হয়েছে খিদে পাইনি, কিন্তু আমার খুব দেখেনি সামনে থেকে, হোপফুলি যবে যেদিন দেখবে সেদিনকে ও ভীষণ খুশি হবে।
হয়েছে? খিদে পাইনি? জাম ধুমতানা ধুমতানা।
বা কিছু একটা আবার সঙ্গে তুমি এই কথাটা কেন বললে, এই কথাটা কেন তো বক্তব্যই রাখছে না কোনো।
জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর সামনে, জগদ্ধাত্রী নয় দুর্গাকে পেয়ে গেছে এই মুহূর্তে, এবং তার হ্যান্ডসাম বাবা স্বয়ম্ভু। নশো পর্ব নশো পর্ব অতিক্রম করলে শুনি একটু তোমাদের এই ব্যাপারটা, মানে প্রায় আড়াই বছর পেরিয়ে গেছে।
এটা একটা ভীষণই মেমোরেবল জার্নি, যেটা মানে আগামী যে কদিনই বেঁচে থাকবো, কাজ করবো বলছি না, যে কদিন বেঁচে থাকবো এটা মনে থাকবে, কারণ এটা আমার প্রথম কাজ এবং এত স্পেশাল কাজটা এবং এত ভালোবাসা সত্যিই আশা করিনি যে পাবো এত ভালোবাসা আমি বা আমাদের জগদ্ধাত্রী বা সবটা মিলিয়ে এটা একটা ভীষণ একটা টাচউড, একটা ভীষণ একটা সাকসেসফুল শো। এবং আমার প্রথম কাজ হিসেবে মানে আমি ভীষণ, আমার মনে হয় যে আমার আমি ভীষণ ব্লেসড যে আমি জগদ্ধাত্রী বা দাদার প্রোডাকশনে বা দাদার বা স্নেহাশিসদার আন্ডারে আমি প্রথম কাজ করার সুযোগটা পেলাম। তো আমি ভীষণভাবে তো থ্যাঙ্কফুল প্রত্যেকের কাছে, বিশেষ করে দাদার কাছে, কারণ এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। এবং এটা একটা সারা জীবন মনে থেকে যাবে যে এত ভালো একটা কাজ আমরা করেছিলাম একসাথে।
একদম একদম, মানে প্রচন্ড এক্সাইটেড। এই কিছুদিন আগেই আমাদের নশো পর্ব কমপ্লিট হয়েছে। প্রচন্ড এক্সাইটেড, খুব সত্যিই খুব ভালো লাগছে। এবং অডিয়েন্স যারা এভরিডে জগদ্ধাত্রী দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে জগদ্ধাত্রী দেখুন, আমাদের পাশে থাকুন, এটাই এটাই। আর অফকোর্স স্যার স্যারের সাথে এটা আমার, আমার সেকেন্ড প্রজেক্ট, প্রচণ্ড ভালো লাগছে। এবং আহ, মানে আ- আজকালকার মানে বেশ কয়েকটা, আজকালকার বলবো না, বেশ কয়েকদিন ধরে যা যা সিরিয়াল আসছে বা চলছে আমাদের মতো,
ঠিক তাই, ঠিক তাই।
আহ, সত্যি এটা একটা এটা একটা আমিও মনে করি যে একটা প্রত্যেকটা যতজন এখানে কাজ করছে ইউনিটের প্রত্যেকের একটা গুড লাক। এত সুন্দর একটা গল্প, এবং প্রত্যেকের একটা এফর্ট এবং একটা বন্ডিং, তো সেই যে, এ, মানে সবকটা মিলেই আজকে এই সাকসেস।
প্রত্যেকের এফর্ট, প্রত্যেকের
তো thank you, thank you very much, thank you.
হ্যাঁ মানে এক্স্যাক্টলি, হয়তো স্টেজে দাঁড়িয়ে হয়তো যেটা যেই অ্যাওয়ার্ডই আমরা পাই বা যাই হোক না কেন, হয়তো আমরা, আমি বা ও বা যে কোনো একজন মানুষ হয়তো যায় স্টেজে দাঁড়িয়ে অ্যাওয়ার্ডটা রিসিভ করতে, বাট এটা না পুরো প্রত্যেকটা মানুষের হার্ডওয়ার্ক থাকে, তবে গিয়ে হয়তো সেই চরিত্রটা অতটা ভালো হয়ে উঠতে পারে, সেই তবে গিয়ে সেই চরিত্রটা দর্শকের অতটা মন ছুঁতে পারে এবং তবে গিয়ে সে সেই জায়গাটা রিচ করে এবং স্টেজে গিয়ে সে হয়তো একা অ্যাওয়ার্ড নেয় বা বাড়ি নিয়ে গিয়ে, বা আমি আমার কথাও বলছি বা ওর কথা, আমরা বাড়ি নিয়ে গিয়ে আমাদের ওয়ার্ড্রপে রেখে দিই, বাট সেটা আমার মনে হয় প্রত্যেকের। এবং আমরা যে সেরা ধারাবাহিকের অ্যাওয়ার্ডটা যেটা এখনো অবধি ধরে রাখতে পেরেছি, সেটা সেটা তো টিম এফর্ট এবং প্রত্যেকটা প্রত্যেকটা অ্যাওয়ার্ড মানে এবং আমরা ভীষণ লাকি যে আমরা
হ্যাঁ,
মানে আমি আমার বিশেষ
মানে আমি যখন আমরা আমাদের এই সিরিয়ালটা শুরু হয়েছিল তখন অ- অনেক কটা ধারাবাহিক শুরু হয়েছিল এবং আহ, সেই সময় থেকে আজকে মানে আজকালকার দিনে যে মানে যে ব্যাপারগুলো হয় যে দু তিন মাসে বন্ধ হয়ে যায়, সেখান থেকে মানুষের যে ভালোবাসা এবং এক্সপেকটেশন আমাদের প্রতি ডে ওয়ান থেকে ছিল বা এখনও আছে, তো এটাতে আমাদের খুবই ভালো লাগে এবং প্রচণ্ড পরিমাণে থ্যাঙ্কফুল আমরা অডিয়েন্সের কাছে।
হ্যান্ডসাম থাকার ব্যাপারটা কি একটু শুনি।
ও
না, ও ব্যাপার
হ্যাঁ
হ্যান্ডসাম থাকার ও হ্যান্ডসাম থাকার
এখন আর ওই প্রশ্ন যেতে চাইছে না, আমি প্রশ্নটা এড়িয়ে দিতে চাইছি।
হ্যাঁ,
সেটা তো আমার বাবা মা এবং গড গিফটেড। ফোনটা পেশ করো তোমার।
আপ্লুত, বক্তব্যই রাখছে না কোনো, ও স্পিচলেস হয়ে গেছে।
হ্যাঁ একদমই তাই,
কিন্তু যাই হোক, স্বয়ম্ভুর প্রচুর ক্রেজি ক্রেজি ফ্যানরা আছে এবং তারা স্বয়ম্ভুকে ভীষণই ভালোবাসে। তারা সব জায়গায় আছে, মানে বাড়ির বাইরে থেকে শুরু করে তারপর আবার স্বয়ম্ভু, তুমি এই কথাটা কেন বললে, এই কথাটা কেন বললে, ঠিক আছে আমি আর কিছু বলবো না। তাহলে বাবাকে আমি
স্বয়ম্ভুর সাথে কেমিস্ট্রি
সেটা তো খুবই ভালো।
স্বয়ম্ভুর সাথে জগদ্ধাত্রীর কেমিস্ট্রি তো এতদিন ছিল, এতদিন দর্শক দেখেছে, এখন জগদ্ধাত্রী একটুখানি রেস্টে আছে, তো এখন দুর্গার সাথেই সমস্তটা, সমস্ত equation বা সবকিছু।
হুম, over the phone,
over the phone
তো দুর্গাকে এখনো দেখেনি সামনে থেকে, হোপফুলি যবে যেদিন দেখবে সেদিনকে ও ভীষণ খুশি হবে বা কিছু একটা ধাগা হবে।
over the phone জাম ধুমতাড়া ধুমতাড়া ধুমতাড়া, বিশাল বড় কিছু একটা হবে। অডিয়েন্সের ভালোবাসা, আমি যে কাজটা করি, মানে স্যার যেভাবে আমাকে গাইড করেন, যেভাবে আমি স্ক্রিনে যতটা পোর্ট্রে করাই করার চেষ্টা করি, মানে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করি এবং সেটা মানুষের পছন্দ হচ্ছে, সেটার জন্য thank you. এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
খুব খিদে পাচ্ছে।
এই আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে।
পড়বে না কেউ।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
খাওয়া হয়ে গেল? ও tata, bye bye.
Tata.